হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমি চলে এসেছি trimohini তে Sri Sri Bikot Kali Mata r Mandir পরিদর্শন করতে। মায়ের উৎসব বলে কথা, না এসে কি পারা যায়? এই মন্দিরটি অবস্থিত trimohini Hili block, দক্ষিণ দিনাজপুরে। দেখতেই পাচ্ছ সবাই যে ভিড় ঠেলে ঢুকতে হচ্ছে, কারণ ভিড়টা অনেকটাই। বিকেলবেলার দিকে গেছিলাম তো ভিড়টা অনেকটাই ছিল। অনেক ভক্তরা এসছে অনেক জায়গা থেকে মাকে পরিদর্শন করার জন্য। আর এখানে মায়ের কোনো মূর্তি পূজা হয় না, এখানে পুজো হয় মুখা বা মুখ, তো চামুন্ডা মুখা বলে। তো মা এইখানে ওই রূপেই পূজিত হন। দেখতেই পাচ্ছ সবাই যে মাকে কি সুন্দরভাবে সাজানো হয়েছে, অলংকার দিয়ে ভূষিত করা হয়েছে। খুব সুন্দর লাগছে দেখতে মাকে আজ। সবাইকে অনুরোধ করব একবার এসে মায়ের এই মন্দিরটি পরিদর্শন করার জন্য। কোথায় আসতে হবে সবাইকে? trimohini Hili block, দক্ষিণ দিনাজপুরে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করবেন।